বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহে চলে এসেছি আজকে বনগাঁ পায়রা হাটে। তো হাটটার নাম হচ্ছে মেটে পায়রার হাট। তো এখানে কি কি পায়রা আছে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো বন্ধুরা, প্রথমে একটা বালি নর পায়রা দিয়ে শখ করুন, খুব সুন্দর কোয়ালিটির একটা বালি পায়রা। পায়রাটা এখন বাজি দেখানো হবে। ওই যে পায়রাটা সড়ক উঠে গেল, দুটো খেললো পায়রাটা, দড়ি বেঁধে রয়েছে, তাও দুটো বাজি করেছে পায়রাটা। দেখুন সেই সেই নটটা যেটা এখানে দড়ি বেঁধে খেলা দেখানো হচ্ছিলো, এই নটটা সেলে থাকবে। একটা সবুজ নর মাদি পায়রা দেখুন, পায়লম সবুজ মাদি, দড়ি বেঁধে তাও তিন চারটে খেললো, পেঁচিয়ে গেছে দড়িটা, নিচে পড়ে গেল। তো খাঁচার মধ্যে আরও ভালো ভালো কিছু কালেকশন আছে, সব নিচে খেলা। তো যাদেরই নিচে খেলা এরকম পায়রা দরকার তারা দীপঙ্করদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। দীপঙ্করদার কাছে সব রকমের পায়রা অ্যাভেলেবেল থাকে, নিচে খেলা, স্ট্যান্ডার্ড বাজি, তুড়িবাজ পায়রা, সব রকম পায়রাই পাবে তোমরা। তো এখানে একটা মাদি পায়রা তুড়িবাজ খেলা দেখানো হচ্ছে, যে দুটো বাজি করে পেঁচিয়ে গেল পায়রাটা, একদম তুড়িবাজ, নিচে গড়ানো প্লাস স্ট্যান্ডটা তুলে দিলেও খেলবে। তো এরকম বিভিন্ন ধরনের পায়রা কালেকশন দীপঙ্করদার কাছে অটোমেটিক থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করলে এরকম পায়রা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানে দেখো একটা লাল কাঠ, বালি, সবুজ, সাদা সবুজ, চিনি কালদমা, সব রকম পায়রা অ্যাভেলেবেল আছে এখানে। তো যারা হাই ফ্লাইং খোঁজেন, ফেন্সি পায়রা খোঁজেন, সবাই এই মেয়েদের হাটে আসলে ভালো ভালো কালেকশান পেয়ে যাবে। এখানে একটা রাজশাহী নর পায়রা, পায়রাটা অসুস্থ আছে, তো যারা পায়রা কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, কিন্তু কিছু সমস্যা হতে পারে, একবার জায়গায় দুবার ভালো করে দেখবেন। তো এখানে একটা এক সেট আছে গিরিবাজ আছে, দেখুন ভাঙানো গিরিবাজ, নাপ্তা দিয়ে ভাঙানো। তো এই পায়রা দুটো আমার একটা বন্ধু আমার সঙ্গে ভিডিও করতে গিয়ে পায়রা দুটো নিল, এক সেট জোড়া নর্মাদি, খেলা গ্র্যান্ডেড। আইস কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা আইস কোয়ালিটির মধ্যে সেটিং জোড়া। তো জোড়াটা ছশো টাকা দাম চেয়েছে, সে বার্গেটিং করে কম বেশি আপনারা নিতে পারবেন। তো যাদের এরকম ভালো ভালো পায়রা কালেকশন করার ইচ্ছুক অবশ্যই বনগাঁ মেদেরহাটে আসবেন। তোমরা নিচে খেলা, ওড়া খেলা, ম্যাড্রাস পায়রা, সব রকম পায়রাই পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পায়রা আছে এখানে, সব রকম পায়রাই তোমরা এখানে পাবে। সেট জোড়া, সেট জোড়া ছশো টাকা দাম রেখেছে, অনলি ছশো টাকা। তো এই একটা ম্যাড্রাস নর পায়রা দেখুন, আইস কোয়ালিটিটা দেখাবো, যতটা পারি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এক জোড়া সেট ম্যাড্রাস হাজার টাকা দাম চেয়েছে, তো দাম কম বেশি অবশ্যই হবে। তো এই মাদিটা আবার তুলছে উপরে, দেখো মাদিটা পুরো গড়ানো, তুললেই খেলা, যতবার তুলবে ততবারই পায়রাটা খেলবে। তো সুতো বাঁধা রয়েছে বলে পায়ে পেঁচিয়ে যাচ্ছে পায়রাটা। তো যাদের নেওয়ার ইচ্ছুক অবশ্যই আসবে, তাদের খেলা দেখিয়ে দেওয়া হবে, খেলা দেখিয়েই বিক্রি করা হবে। তো পায়রাটা আবার তোলা হচ্ছে, ওই একটা বাজি করলো, দুটো বাজি করলো, করার পরে পেঁচিয়ে গিয়ে পায়রাটা নেমে গেল নিচে। তো এরকম আরও ভালো ভালো কালেকশান এই খাঁচার মধ্যে আছে, সব তোমাদের দেখাবো। ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো একটা শাকদোমা টাইপের মাদি দেখুন, পুরো হাত বাজি, হাতেই খেলবে, জাস্ট লক্ষ্য রাখতে হবে।
যাক, ডাট পরটা অনেক কাটা আছে, তাও একটা খেললো, দড়ি পেঁচানো রয়েছে, খেলা গ্রান্টেড, খেলা দেখিয়ে দেওয়া হবে। এই একটা নর পায়রা, পাঁচশো টাকা দাম রেখেছে পায়রাটার। ওড়া খেলা পায়রা, বোম হাইটে হবে খেলাটা। ফুলসেরা টাইপের নর, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। একটা তুড়িবাজ মাদি দেখো, হাত থেকে তুললেই খেলছে। তুড়িবাজ মাদি পায়রাটা আবার খেলা দেখানো হবে। দেখুন বন্ধুরা, যতবার তুলবে ততবারই বাজি। এখানে বাজির পায়রা দীপঙ্করদার কাছে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, কোনো প্রবলেম নেই। তো এবার দুটো লাল কাঠ জোড়া দেখাবো। এই যে ফুল লাল শিরা নর আর লাল কাঠ মাদি, এক সেটিং জোড়া, দুটো পায়রারই নিচ থেকে বাজি হবে। পায়রা দুটোর দাম রেখেছে মাত্র পনেরোশো টাকা, তোমরা কম বেশি বার্গেটিং করে নিতে পারবে। তো এখানে ম্যাড্রাস পায়রা, চটিয়াল ম্যাড্রাস আর একটা কাগজি নর আছে। দেখুন কোয়ালিটিটা যতটা পারি দেখানোর চেষ্টা করছি। তো ফেন্সি পায়রাও যারা পছন্দ তারাও অবশ্যই আসতে পারেন, ফেন্সি পায়রাগুলো ভালো। তো এখানে এক জোড়া শার্টিং পায়রা দেখুন, এক সেট নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টিড, সুন্দর কোয়ালিটির মধ্যে। এখানে দুটো ম্যাড্রাস পায়রা আছে, আইস কোয়ালিটি দুটো শখ করানোর চেষ্টা করবো বন্ধুরা। শীতের সময় পায়রা দুটো দুর্দান্ত ওড়ে, ভালো কালে। তো এখানে দুটো সবুজ শাক সবুজ জোড়া সেট আছে, উপরে খেলা প্লাস ওড়া হবে, চার ঘন্টা প্লাস ওড়া হবে। তো বন্ধুরা তোমরা হাটে এসে পায়রা দেখে শুনে নেবে। তো এই একটা কালদুমা নর দেখুন, চিনি কালদুমা নর, এটারও নিচ থেকে খেলা হবে। এটা আটশো টাকা দাম রেখেছে। দুটো সেট চটিয়াল গিরিবাজ দেখুন, মুর্শিদাবাদ ব্লাড লাইনের গিরিবাজ, পায়রাগুলো ওড়া হবে প্লাস খেলা হবে। সুন্দর কালারের মধ্যে সেটিং কালার, যারা সেটিং কালার খোঁজেন তারা অবশ্যই আসবে বনগাঁ হাটে, এরকম সেটিং পায়রা পেয়ে যাবে। দুটো কিং পায়রা দেখো এখানে, এক সেট কিং যারা ফেন্সির মধ্যে খোঁজেন, প্লাস পাখিও অ্যাভেলেবেল আছে এখানে, সব ধরনের পাখি আছে, টিয়া পাখিও আছে। তো তোমাদের যাদের ইচ্ছুক অবশ্যই হাটে এসে হাটটা ভিজিট করতে পারো। একটা বিস্কুট নট দেখুন, ভিডিও করতে এসে পায়রাটা আমার পছন্দ হয়ে গেল, পায়রাটা আমি নিলাম। এই বিস্কুট নটটা, নটটা নিচ থেকে বাজি হবে। এর মধ্যে আরও ভালো ভালো সেটিং জোড়া আছে। কালারগুলো দেখো শুধু সেটিং কালার, নর্মালি সিঙ্গেল করে তোমরা নিতে পারো, কোনো প্রবলেম নেই, সব ধরনের এগুলো পাবে। এখানে একটা বালি একটা নর স্ট্যান্ডিং দেখুন, একটা ঝুটি ঝুটিওয়াল গিরিবাজ রয়েছে, একটা গররা নর রয়েছে দেখুন, খুব সুন্দর কোয়ালিটির গররা নর, প্লাস সাদা পায়লম। তো বিভিন্ন ধরনের পায়রা তোমরা এখানে পেয়ে যাবে, অসুবিধা নেই। যারই দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তো এখানে দুটো লাল কাঠ আছে আর একটা সবুজ মাদি আছে। তো ওই লাল কাঠ মাদিটা বের করানো হচ্ছে। কোয়ালিটি দেখুন, ছায়ের মধ্যে হালকা লাল ধূসর কালার, খুব সুন্দর কোয়ালিটির এক সেট জোড়া। এটা মাদিটা, নটটা খাঁচায় রয়েছে। তো মাদিটা রাইস কোয়ালিটি শখ করিয়ে দেবো। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য ঠিক মতন ভিডিও করতে পারছি না, তাও যতটা চেষ্টা করব তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর জন্য।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
মোবাইলটা একটু জ্বালিয়ে থাও, একটু জ্বালিয়ে থাও।
তো এই জোড়া নটটা বিক্রি করা হবে। নটটা দেখুন হালকা পুরনো কানিটাল আছে, তো কানিটালেও বলছে সমস্যা হবে না, তাহলেও তোমরা যখন কিনবে অবশ্যই দেখে শুনে বুঝে শুনে নেবে। পুরনো টাল আছে। তো এটা সবুজ মাদি দেখুন, আইস কোয়ালিটিটা খুব সুন্দর, এটা আইস কোয়ালিটির মধ্যে বিগ সাইজের মধ্যে আছে, নিচ থেকে ওড়া হবে, সুন্দর কোয়ালিটি। তো একটা নর দেখাবো, মুর্শিদাবাদের নর, বেলডাঙ্গা যে বলে থাকি, বেলডাঙ্গা লাইনের নর। পায়রা বিক্রি হয়ে গেল এইমাত্র চারশো টাকায়। সুন্দর একটা কোয়ালিটির মধ্যে নর পায়রা, নিচে খেলা খেলা দেখিয়ে দেওয়া হয়েছে এখানে। তো পায়রাটা বিক্রি হয়ে গেল। তো ফেন্সি পায়রা, জ্যাকোবিন, ক্যাপুচিনো, কিং, লক্কা, এসব পায়রা যারা পোষেন অবশ্যই মেদেরহাটে আসবেন। এসব পায়রাও খুব কম প্রাইসে এখানে সেল করে দেওয়া হয়। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে ভালো ভালো পায়রা আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন চারিদিকে কাদা বৃষ্টি, তাও ভিডিওটা করছি, খুবই প্রবলেম হচ্ছে, তাও দেখানোর চেষ্টা করবো। একটা মুখোচোখের নর দেখুন, জিরিয়া কালার, সাদা জিরিয়ার মধ্যে আছে মুখোচোখ। পায়রাটা চারশো টাকা দাম রেখেছে, পায়রাটা নিচ থেকে খেলা হবে। তো আমার একটা দাদা আমার সঙ্গে গেছিলো, তো পায়রাটা সে নিল। কোয়ালিটিটা ভালোই, মোটামুটি খারাপ না। তো এখানে দুটো কালো সাদা গিরিবাজ ওড়া লাইনের মাল আছে, যারা ওড়া লাইন পছন্দ করেন তারা অবশ্যই নিতে পারবেন ওড়ানোর জন্য। তো এখানে আরও পাখি আছে, কিছু ভালো ভালো পাখি দেখাবো। দেখুন বিভিন্ন ধরনের পাখি আপনারা এখানে পেয়ে যাবেন, বিশেষ করে টিয়া পাখিও পাবেন। তো এখানে সব ধরনের পাখি পশু অ্যাভেলেবেল আছে, গরু ছাগল ওদিকে হাঁস মুরগি সবই আছে। এখানে ককটেল আছে, দেখুন ছটা ককটেল পাখি আছে। তো এই খাঁচার মধ্যে একটা ম্যাড্রাস নর, একটা গিরিবাজ মাদি আছে, এগুলো ওড়ানোর জন্য পারফেক্ট, মুর্শিদাবাদের অরিজিনাল অরিজিনাল ব্লাড লাইন। তো এখানে একটা রেসার রয়েছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে একটা রেসার। তো এবার কালশিরা দেখাবো আপনাদের। তো দেখুন এখানে দু তিন জোড়া কালশিরা সেটিং আছে বিগ সাইজের মধ্যে, শেপের পায়রা। তো খুব সুন্দর কোয়ালিটির মধ্যে ডিম বাচ্চা রানিং, এগুলো ওড়ানোর জন্য ঠিক আছে। নিচে রেসার রয়েছে, দেখুন ম্যাড্রাসের রেসার, সব হাই কোয়ালিটির রেসার রয়েছে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির রেসার। তো এগুলো আপনারা ওড়ানোর জন্য নিতে পারেন, অবশ্যই সুন্দর রেজাল্ট করবে। আর রেজাল্টের আর এখানে দেখুন কিছু দেশি পায়রাও রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকন দিয়ে পাশে থাকবেন। তো তোমাদের যাদের এরকম পায়রা পছন্দ অবশ্যই তোমরা বনগাঁ মেদেরহাটে ভিজিট করতে পারো। আজকে ভিডিও এই পর্যন্ত।